রহমতের নবী কেমন নবী আমার, যে রহমতের নবীকে মোহাব্বতের এক নজর দিলে জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীর চেহারা মোবারকে এক মোহাব্বতের নজর দিলে পেটের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী আমার, যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী তেষট্টি বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন রহমতের নবী, জীবনে কোনোদিন একটা গালি কাউকে দেন নাই, হাজারো গালি শুনছেন, কোনো গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী, দুইটা চোখ গরম করে কোনোদিন কাউকে একটা ধমক দেন নাই, চোখ গরম করে তাকান নাই। নবী যদি চোখ গরম করে কারো দিকে তাকায়, সে জাগাত পুড়িয়ে যাবে, জাগাত পুড়িয়া ছাই হয়ে যাবে। কারণ রসুল তো দু জাহানের সর্দার। ভাইরা আমার, কেমন মায়ার নবী, রহমতের নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম, আর বড় বড় অনুষ্ঠানে আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। বিশ্বাস হয়তো? কেমন মায়ার নবী। নবীজি রাস্তা দিয়া চলতেন, সূর্যের গরম নবীর কষ্ট হবে, মেঘের একটা খণ্ড ছাতি হিসাবে নবীরে ছায়া দেয়। নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘেরান আর ঘেরান। কেমন রহমতের নবী, ওই নবীকে এক নজর দেখলে কলিজা ঠান্ডা হয়, কিন্তু তেরো বছর দেখছে, পাশে দাঁড়ায় বয়ান শুনছে, কিন্তু কপাল খুলে নাই। কত বড় বেঈমান! জানেননি বেঈমানের নাম? এর নাম কপাল। তেরোটা বছর নবীজির চেহারা দেখলো, বয়ান শুনলো, কপাল খুললো না, কালেমা পড়লো না। অন্যদিকে সাতাশ বছরের এক যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীকে জবাই করবে। কয় বছরের? সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীজির গল কল্লা কেটে ফেলবে। কপাল খুইলা গেছে। রহমতের নবীর এক।